Hello everyone, welcome to my channel Shilpa Pabitra. তো সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আজকে যাব এক জায়গায় যাব, আজকে যাব ডক্টরের কাছে। তোমাদের দাদাভাইয়ের শরীরটা ভালো নয়, তাই জন্য মায়ের বাড়ি আগে থেকে চলে এসেছি। তোমাদেরকে আগের ভিডিওতে বলেছি যে উল্টো রথে মায়ের বাড়িতে যাচ্ছি। অ্যাকচুয়ালি উল্টো রথে এসেছি, আর আর একটা দরকারেও এসেছি। মানে এমন জায়গায় ডাক্তার বাড়িটা এমন জায়গায়, মানে ডাক্তারখানাটা তো আমার মায়ের বাড়ি থেকে, মানে বাবার বাড়ি থেকে সামনাসামনি হয় আর কি, তাই জন্য আর তাই জন্য আর কি চলে এসেছি আগে থেকে। আর সকাল হতেই এখন বেরিয়ে পড়েছি আমি তোমাদের দাদাভাইকে নিয়ে।
আমার এই
নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি এখান থেকেই। তো আজকের দিনটা শুরু হয়ে গেছে, আর আজকে সকালবেলায় আমি তোমাদের দাদাভাইকে নিয়ে ডাক্তারখানায় বেরিয়ে পড়েছি যাওয়া ডাক্তারখানায় যাওয়ার উদ্দেশ্যে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে রয়েছে আমাদের একটা খুব বড় ঝিল। তো এখন এই ঝিলের পাশ দিয়েই আমরা যাচ্ছি, সাইকেল সাইকেলে করে যাচ্ছি আর কি। তো সাইকেলটা রেখে ওখান থেকে গাড়িতে করে যাব।
এখন
এখন সকাল ছটার মতো বাজে আর কি। তো এখন এত তাড়াতাড়ি আমরা বেরিয়ে যাচ্ছি কারণ রোদ উঠলে প্রচণ্ড কষ্ট হয়। আর ডাক্তারখানাটা তো সামনাসামনি নয়, অনেকটা দূরে, মানে নদী পার হয়ে যেতে হয়, ওই পারে যেতে হবে। তো ওই পারে গিয়ে আরও মানে অনেকটা গাড়িতে করে যেতে হবে, তার জন্য তাড়াতাড়ি বেরিয়ে গেছি। আর যেহেতু নদীপথে যাব তাই জন্য একটু মানে যানবাহনের সমস্যা হতে পারে আর কি, তাই আগের থেকে টাইম হাতে করে নিয়ে বেরিয়েছি। তো চলো, আর এই দেখতে পাচ্ছ আমাদের এই পরিবেশটা এত সুন্দর লাগে, মানে আমার তো খুব ভালো লাগে, আগেও ভালো লাগতো, তো এখনও ভালো লাগে। এখানকার পরিবেশটাও সুন্দর লাগে। আর আমার বাড়ির যেই মানে বাড়ির সামনাসামনি যে নদী আছে ওখানেও আমার খুব ভালো লাগে। তোমাদেরকে তো দেখিয়ে এখন আমরা চলে এসেছি গাদিয়াড়া।
গাড়িতে
তোমরা নিশ্চয়ই গাদিয়াড়ার আশেপাশে যারাই ভিডিওটা দেখছো অবশ্যই তারাই জায়গাটা চিনতে পারবে। তো আমি আমিও হচ্ছে গাদিয়াড়ার গাদিয়াড়ারই মেয়ে বলতে পারো। তো আমাদের বাড়ি হচ্ছে গাদিয়াড়ার ওই সাইডে, মানে বাপের বাড়িটা। আর আমার নিজের বাড়ি হচ্ছে বাগনানের ওই সাইডে। তো তোমাদের দাদাভাই গেছে টিকিট কাটতে গিয়েছিল, তো চলে এসেছে। আর এখন আমরা চলে যাব সেই লঞ্চে ওঠার জন্য, নিচে চলে যাব আর কি। তো দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি একদম নদীর ধারে। আর এখানটায় এতটাই সুন্দর লাগছে তো কি বলবো আর তোমাকে। আকাশটা মেঘলা মেঘলা হয়েছিল, তো এখন হালকা হালকা রোদ বেরিয়েছে, জানি না কি হবে। সারাদিন তো মেঘলাই হয়ে থাকে যেহেতু বর্ষাকাল, তাই জন্য আর কি আষাঢ় মাসে বৃষ্টি হয়। তো এখন বাজে সাতটা কুড়ি। তো এখন আমরা লঞ্চে ওঠার জন্য নিচে চলে যাচ্ছি। আর দেখতেই পাচ্ছ আগে থেকেই অনেক লোক দাঁড়িয়ে রয়েছে নিচেটাই, তো ভিড়ও খুব হবে মনে হচ্ছে। তো তাই জন্য দেখো আমরা এখন নিচেই দেখো লঞ্চটাও চলে এসেছে। তো চলো লঞ্চে এখন উঠে যাব, আর কিভাবে যাব তোমাদেরকে পুরোটাই দেখাবো।
তো
এখনও দেখো লঞ্চটা ছাড়েনি, তো তার আগে আমরা আগে উঠে যাব। তো চলো ওইদিকে এই দেখো লঞ্চটা এসে গেছে, আর ওইদিকে তোমাদের দাদা ভাইও মানে লঞ্চে ওঠার জন্য রেডি হচ্ছে, তো ও উঠছে, তো আমিও এখন উঠে যাব। তো সবাই উঠে গেছে। দেখো লঞ্চটা খালিই ছিল, খুব বেশি লোক ছিল না, ভিড় ছিল।
তো লঞ্চের ভেতর
এসে গেছি আমরা, ঢুকে পড়েছি। আর দেখো লঞ্চটা পুরো একদম খালি, তেমন কোনো লোক নেই, ভিড় ছিল না, যেহেতু মানে বৃষ্টির দিনে তো অতটা ভিড়ও হয় না নদী পথে।
তো গাদিয়াড়া
থেকে ছাড়িয়ে আমরা এখন চলে এসেছি দেখো নূরপুর ফেরিঘাটে। তো এখানে এসে আমরা নামবো। আর নদীপথে কার কার যেতে ভালো লাগে তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো বেশ মজা লাগে, মজা লাগে কিন্তু মাঝে মাঝে ভয়ও হয় যখন দেখ যখন দেখি একটু বেশি নদীতে ঢেউ হচ্ছে, তো জোয়ারের সময় বেশ ভয় লাগে, কারণ জলের টানটা অনেকটাই থাকে, যতই সাঁতার জানি না কেন তবুও ভয় লাগে।
তো লঞ্চ
থেকে নামার পর আমরা ডান দিকে একটা রাস্তা চলে গেছে, তো ওই রাস্তাটা ধরে কিছুক্ষণ পাঁচ মিনিটের মতো হেঁটে এসেছি। তারপরে দেখো টোটো করে যাচ্ছি আর কি, টোটোয় উঠে যাচ্ছি। আর এখানকার মানে টোটোওয়ালাগুলো মানুষজনগুলো বেশ ভালো, দেখলাম কথাবার্তা খুব ভালো আর কি। তো সবাই ভালো না হলেও কিছু কিছু টোটোওয়ালা আছে খুব ভালো, মানে যেমন আমরা এই টোটোতে করে যাচ্ছি, তো এই দাদাটা খুব ভালো, মানে কোনো কি বলবো ব্যবহারটাও ওনার খুব ভালো ছিল, আর কথাবার্তাও খুব ভালো ছিল।
তো
তো কিছু কিছু টোটোওয়ালা আছে মানে মানুষ ঠকিয়ে বেশি করে পয়সা নিয়ে নেয় আর কি। তো এখানেও জায়গাতেই ওই রকম আছে, তো তবুও সাবধানে যেতে হয়, সব কিছু জেনে শুনে তারপরে যেতে হয়।
সব জায়গা
তো যাই হোক, তোমাদেরকে সব কিছু বলতে বলতে এখন আমরা পৌঁছে গেছি ডাক্তারখানায়। আর পয়সা পেমেন্ট করে টাকা পেমেন্ট করার পর আমরা এখন ঢুকে যাচ্ছি একদম ডাক্তারখানার ভিতরে।
তো টোটোওয়ালাকে
তো দেখতেই পাচ্ছ চেম্বারের সামনে আমরা চলেই এসেছি।
তো তারপরেই দেখো
আর তারপরে চেম্বারে ঢোকার আগে এখানে একটা সাদা পেজ আর বোর্ড রেখে দিয়েছে, আর একটা পেন রেখে দিয়েছে। তো যে যার নাম এন্ট্রি করে তারপরে চেম্বারের ভেতরে ঢুকতে হবে। তো এই সিস্টেমটা, তো তোমাদের দাদাভাইয়ের নাম এন্ট্রি করা হয়ে গেছে, এখন আমরা ঢুকে চেম্বারের ভেতরে ঢোকার আগে তোমাদের দাদাভাই কিছু খেয়ে নিচ্ছে আর কি।
তো চেম্বার
মা মুড়ি আরে দিয়ে দিয়েছিল, টিফিন দিয়ে দিয়েছিল, তো সেটাই খাচ্ছে। কারণ যদি ওষুধ ওষুধ টষুধ দেয় আর কি, যদি ওষুধ দেয় সেটা তো খেতে হবে, আর খালি পেটে খাওয়া যাবে না। যে এখানে তো মানে হোমিওপ্যাথি ওষুধ, মানে হোমিওপ্যাথির ডাক্তার দেখাতে এসেছি। তো চলো খেয়ে তারপরে আবার চেম্বারের ভেতরে ঢুকে তোমাদেরকে দেখাবো। তো আমরা এখন ঢুকে গেছি চেম্বারের ভেতরে, আর এখন চেম্বারের ভেতরে বসে রয়েছি। আর চেম্বারের ভেতরটা দেখো খুব ভালো। ডক্টরের চেম্বারটা যে এতটা ভেতরে সুন্দর সেটা বাইরে থেকে দেখে বোঝা যাচ্ছিল না, কারণ চেম্বারে চেম্বারটা মানে টিনের শেড দেওয়া ছিল। তো দেখতেই পাচ্ছ ভেতরে একটা দেখো, যেহেতু রথের সিজন, তো রথের দিনে রথ রথে জগন্নাথ দেবকে পুজো করা হয়েছে। তারপরে দেখো ধূপ টুপ জ্বলছে কি সুন্দর, মানে সবে সবে পুজো হয়েছে আর আমরাও সবে সবে ঢুকেছি আর কি।
তো
তোমাদেরকে এত সুন্দর দৃশ্যটা না দেখিয়ে পারলাম না, তাই জন্য দেখিয়ে দিলাম। আর এখন দেখো ডাক্তার দেখানো হয়ে গেছে, দেখানো হয়ে ডাক্তার দেখানো হয়ে যাওয়ার পর এখানে তোমাদের দাদাভাই ওষুধ নিচ্ছে, আর এটা হচ্ছে ওষুধ কাউন্টার। তো এখান থেকে ওষুধ নিয়ে তারপরে আমরা বাড়ি চলে যাব। ওষুধ নেওয়া হয়ে গেলে তো ভেতরটা আর ভালো করে দেখাতে পারছি না, কারণ খুব অল মানে বাইরেটায় যে ফাঁকাটা আছে জানালার মতো, তো ওটা খুব শর্ট আর কি, তো ভেতরে দেখানো যাবে না এখান থেকে। তো চলো ফ্রেন্ড, তো ওষুধ নেওয়ার পর এখন আমরা চেম্বার থেকে বেরিয়ে এসেছি। আর দেখো দূরে দেখা যাচ্ছে আমাদের পিছনটায় চেম্বারটা, তো তোমরা কি দেখে বুঝতে পারছো যে ভেতরটা কতটা সুন্দর?
যাই হোক।
অনেকটা বেলাও হয়েছে, সাড়ে দশটার মতো বাজে এখন, আর খিদেও পেয়ে গেছে। তো ওখানে আর খেলাম না চেম্বারে, একদম নদীর ধারে এসে নির্জন জায়গায় খাচ্ছি। আর সামান্য মানে হালকা হালকা বৃষ্টিও পড়ছে। তো চলো এখন আমরা এই টিফিনটা করে নেব। মা দেখো ছোলা, তারপরে ঝুরি ভাজা, কাঁচা লঙ্কা, পাঁপড় ভাজা দিয়ে মুড়ি দিয়ে দিয়েছে, আর একটা গোটা শসাও দিয়ে দিয়েছে। তো এখন আমরা এগুলো দিয়ে খেয়ে নেব। বেশ ভালোই লাগছিলো, নদীর ধারে বসে বসে খাচ্ছিলাম, বেশ বেশ একটা মানে শান্তির জায়গা বলে ফিল হচ্ছিলো। তো চলো ফ্রেন্ড টাটা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না।